এই বেডটা তো ভাই খুবই সুন্দর,
ভাই এটা তো বেড না, এটা sofa. জাস্ট এক সেকেন্ড ভাই
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হয়ে গেল, টান দিলেই sofa হয়ে যাচ্ছে। তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নতুন বছর উপলক্ষে।
শিওর
তিনজন বসতে পারবে ভাই। পুরো একটা গাছ কাইটে লাগানো দেওয়া হয়েছে, একদম hundred percent solid foam, S S এর গোল্ডেনের কাজ। এই ফ্রেমটা আপনার লোহার থাকবে, ফুল মালের দশ বছরের গ্যারান্টি থাকবে। এক তিন দুজন ঘুমাতে পারবে।
একদম সলিড ফোম, জি স্টোরেজ সারা পৃথিবীতেই সবাই কিন্তু ব্যবহার করছে এগুলা।
এগুলোর মধ্যে বক্স আছে, এটার মধ্যে বক্স দেখ,
সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার,
তো ভিতরটা আরো স্ট্যান্ডার্ড,
একটু দেখি তাহলে আমরা। ও হেড সাইডটা ভাই রে ভাই, দেখেন ভিউয়ার, এই যে দেখেন sofa হয়ে গেল বেড।
লালের মধ্যে হোয়াইট কালার লেদার দেওয়া করা।
জি,
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট।
একজনের জন্য খুব সুন্দর একটা সোফা কাম বেড। দেখ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি আপনাদের পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই বেডটা তো ভাই খুবই সুন্দর
জি ভাই। ভাই এটা তো বেড না, এটা sofa.
sofa. আমি তো দেখতেছি ভাই সুন্দর একটি বেড, লেগ সাইডে সুন্দর ডিজাইন করা, হেড সাইডে সুন্দর ডিজাইন করা, দারুণ একটি বেড, তিনজন ঘুমানো যাবে।
এইটাই তো ভাই sofa, এইটাই ম্যাজিক।
কিভাবে ভাই এটা sofa বানাইতে কয়দিন লাগে?
এটা sofa বানাইতে জাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ড শিওর।
জি এক সেকেন্ড শিওর? দেখান তো ভাই, দেখান দেখান, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক সেকেন্ডেই বেড হয়ে গেল sofa, আবার sofa এক সেকেন্ডে হয়ে যাবে বেড।
দেখাবো, এই যে ভাই হয়ে গেল এক সেকেন্ডেই বেড।
তার মানে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা দেখাচ্ছি চমৎকার চমৎকার সোফা কাম বেড। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে,
ভাই এটা কিন্তু টান দিলেই sofa হয়ে যাচ্ছে, টান দিলেই sofa, আবার টান দিলেই বেড।
মাশাআল্লাহ চমৎকার। ভাই আজকে নাকি স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই,
অবশ্যই ভাই আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নতুন বছর উপলক্ষে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, শিওর?
জি, নতুন বছর উপলক্ষে।
নতুন বছর উপলক্ষে। ঠিকানাটা একটু বলে দেন তো আপনাদের শোরুমে আসার।
ঠিকানাটা অষ্টআশি বাই পাঁচ ঢাকা, অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়।
তৃতীয় তলা। আপনারা নিজেরাই তৈরি করেন, সরাসরি ফ্যাক্টরি, কারখানার দাম হবে ইনশাল্লাহ।
জি ভাই আমরা নিজেরাই তৈরি করি, ফ্যাক্টরি। অবশ্যই ভাই।
অবশ্যই ভিউয়ার্স, সোফা কাম বেডের সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমরা অনেকগুলো সাইজ, অনেকগুলো ডিজাইন দেখাবো। প্রথমে যেটা নিয়ে আমরা নাড়াচাড়া করছিলাম ওইটাই আসি।
হ্যাঁ,
এইটা হচ্ছে একটা সুন্দর sofa. কয়জন বসা যায় ভাই?
এটার মধ্যে তিনজন বসতে পারবে ভাই।
তিনজন, থ্রি সিটের একটা sofa সেট। আপনারা দেখতে পাচ্ছেন হাতলটা খুব সুন্দর। কি কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
হাতলটা কিন্তু ভাই পুরো একটা গাছ কাটে লাগানো দেওয়া হয়েছে
কি কাঠে আছে এটা ভাই?
ভাই। এটা আছে মেহগুনি কাঠে,
মেহগনি কাঠে, চমৎকার। এবং এগুলো তো সলিড ফোম ব্যবহার করেছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম, দেখে নিতে পারবে যে কোনো কাস্টমার।
জি,
এটা আপনার পুরাটা কভার করা, যে কোনো কেউ চাইলে ওয়াশ করতে পারবে।
কভার করা, ওকে, চমৎকার। এবং দেখেন এই যে সোফার সামনে কত সুন্দর এসএস এর কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ, এস এস এর গোল্ডেনের কাজ করা।
গোল্ডেন এসএস এর কাজ করা রয়েছে। এবং এটা যদি একটু বেড বানান ভাই, আরেকবার একটু বেডটা বানান, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা কাম বেড।
হ্যাঁ,
এই যে দেখেন হেড সাইডটা এখন যদি চলে আসি কতটা লুক্রেটিভ লাগছে মাশাআল্লাহ। এখন ভাই এসএস এর কাজ করেছেন, দারুণ একটা সোফা কাম বেড বানিয়েছেন। এটার ফ্রেমে মানে ফ্রেমটা কিসের ভাই বলেন তো?
এটাতে কিন্তু ভাই আরেকটা জিনিস আছে, এই যে ভাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে ঘুম থেকে উঠে sofa বানানোর সময় কাঁথা কম্বল বালিশ সব রাখতে পারবেন।
গোপন, হ্যাঁ কাঁথা কম্বল বালিশ সব কিছু রাখতে পারবে, যার যেটা মন চায়।
আর আপনাদের এই ফ্রেমগুলো কিসের ভাই?
এই ফ্রেমটা আপনার লোহার, M S M S লোহার, M S এম এস লোহা, ওইটা হলো আপনার আঠারো গেজ দেওয়া তৈরি করি, সম্পূর্ণ আঠারো গেজ।
S S M S M S লোহা, জি আঠারো কেজি গ্যারান্টি আছে,
গ্যারান্টি থাকবে ফুল মালের দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই সোফা কাম বেডে। ওকে, এটা একটু ডাউন করেন। এবং এই যে একদম সলিড ফোম, ভাই একটু চেনটা খুলেন তো, আমরা একটু ফোমটা দেখাই। এই যে দেখেন এক একদম সলিড ফোম এবং খুইলা ওয়াশ করে শুকায়,
অবশ্যই ভাই, এটা যে কোনো কেউ দেখে নিতে পারবে, একদম তিন ইঞ্চি রাবার ফোম। এটার মানে সিল সিল যে কোনো কেউ দেখে নিতে পারবে, চল্লিশ বছরের গ্যারান্টি আছে ফোমের মধ্যে।
জি ফোমের মধ্যেই গ্যারান্টি কিন্তু ইয়ে করে এমবোস করে লেখা আছে ভিউয়ার্স। এবং চমৎকার এই এটা সাইজটা কি আছে ভাই?
এটার সাইজটা আপনার হাই হাতল টু হাতল পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে পৌনে সাত ফিট।
সাড়ে পাঁচ ফিট আর ইন পৌনে সাত ফিট। চমৎকার একটা সোফা কাম বেড। এটার তিন প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আজকে আপনার ডিসকাউন্ট থাকছে তিন হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার মাল মাত্র বত্রিশ হাজার টাকায়।
জি মাত্র বত্রিশ হাজার টাকা। চমৎকার দশ বছরের গ্যারান্টি সহ একদম সলিড ফোমে দারুণ এই সোফা কাম বেডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এইটা মেরুন কালারে আছে, কেউ যদি অন্য কালার নিতে চায় করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার, এই যে ভাই আমাদের অসংখ্য দিয়ে আছে, স্যাম্পল আছে, স্যাম্পল আছে,
কালারের স্যাম্পল আছে, আপনার যেই কালার চাবেন সেই কালারই কিন্তু করে দেয়া যাবে।
দেওয়া যাবে।
চমৎকার। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি হলো আপনার এই দিকে আছে একটা চার ফিট বাই পৌনে সাত ফিট, পৌনে সাত ফিট।
চার ফিট বাই পৌনে সাত ফিট। এটা দুইজন বসা যায় না?
এটার মধ্যে দুজন বসা যায়, ঘুমানো যাবে আপনার দুইজন ঘুমাতে পারবে,
ঘুমানো যাবে কয়জন ভাই? জি একজন বা দুইজন, দুইজন সর্বোচ্চ ঘুমাইতে পারবেন।
একজন। হ্যাঁ,
খুব সুন্দর। এটাতে কি কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা তো সুইস ভেলভেট।
সুইট ভেলভেট কাপড়, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা কাপড় ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা তো সলিড ফোম, স্টোরেজ বক্স তো আছে,
এটার মধ্যে সবগুলোর মধ্যে বক্স আছে, এটার মধ্যে বক্স দেখাই দিলাম, এই যে বক্স।
স্টোরেজ বক্স আছে, জি খুব সুন্দর। এবং এগুলো দেখতেই পাচ্ছেন এমএস পাইপ, আঠারো gauge M S pipe, solid foam. এটার হেড সাইডটা দেখেন, সামনে স্টোন করা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটা অফ হোয়াইট কালার আছে, ভাইয়াকে বলবেন যে কোনো কালার আপনারা চাইবেন করে দেওয়া হবে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকার মাল মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। আজকে এই যে নতুন বছরে তিন হাজার টাকা ডিসকাউন্ট, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স। উনিশ হাজার টাকা চমৎকার সোফা কাম বেড, আপনার বাসায় স্পেস সেভিং একটা ফার্নিচার, যেটা এখন খুব চলছে সারা পৃথিবীতে, এটা ট্রেন্ডিং, এমন না শুধু বাংলাদেশে, সারা পৃথিবীতেই সবাই কিন্তু ব্যবহার করছে এগুলা। কারণ আপনি বাসার জিনিসটা sofa হিসেবে বানিয়ে রাখবেন, দেখতেও ভালো লাগবে, বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারবে, খেলতে পারবে, রুমে স্পেস থাকবে। আবার রাতের বেলা যখন প্রয়োজন তখন এটাকে বেড বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, বেড বানিয়ে ফেলতে হবে।
জি ভাই, এটা যে কোনো কালার নেওয়া যাবে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো যে আছে একটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
ওয়াও, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালারে করা। আমরা যদি কাপড়টা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড। ওকে
এটার কিন্তু ভিতরটা আরো স্ট্যান্ডার্ড।
একটু দেখি তাহলে আমরা। ও হেড সাইডটা ভাই রে ভাই দেখেন ভিউয়ার কত সুন্দর করে কাজ করা হয়েছে। এইসব জায়গায় তো ফোম দেয়া, তাই না ভাই?
জি ভাই, একদম সলিড ফর্ম দেওয়া।
সলিড ফোম দেয়া, মানে এটা এইভাবে ফুলেই থাকবে, বসে যাবে না।
হ্যাঁ, না না না, বসার কোনো চান্সই নেই ভাই।
জি, সলিড ফোম দেওয়া করা। এবং সাইড লুকটা যদি দেখাই, দেখেন সাইড লুকটা খুব সুন্দর একটা লুক পাবেন সাইডেও, চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে কোনো স্টোন ব্যবহার করা হয়েছে না,
স্টোন ব্যবহার করা হয়েছে না, একদম স্ট্যান্ডার্ড রাখা হয়েছে এটাকে। যারা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, অবশ্যই স্টোরেজ বক্স থাকছে।
এটার মধ্যে বক্স থাকতেছে
এটা সাইজটা হচ্ছে ভাই
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, সাত ফিট।
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট। এটার প্রাইসটা পড়ছে
এটার প্রাইসটা পড়বে আজকে পঁচিশ হাজার টাকার মাল ডিসকাউন্ট দেওয়া তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় ভিউয়ার্স। চমৎকার এই সোফা কাম বেডটি নিতে পারবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন, হেড সাইড লেগ সাইড যেখানে ইচ্ছা ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। ভাইয়ারা নিজেরা কিন্তু সরাসরি প্রস্তুত কারক। এরপরে ভাই এটাতে কয়জন ঘুমানো যায়?
এটাতে তিনজন ঘুমাইতে পারবে।
তিনজন ঘুমাইতে পারবেন, তিনজন বসা যাবে, তাই তো?
জি, আবার দেখাই দেই আমি
তিনজন বসা যাবে, তিনজন ঘুমানো যাবে। এই যে দেখেন সেকেন্ডে sofa, এক সেকেন্ডেই বেড হয়ে যাবে।
বেড, টান দিলেই sofa, টান দিলেই বেড।
জি
এই যে
জি, এটা তো বেড বাসার আপুরাও তৈরি করতে পারবে না, খুব ইজিলি তো হয়,
এটা আপুরা আপনার পারলে ছয় বছরের বাচ্চা করতে পারবে যদি সিস্টেমটা একটু বুঝে নেই।
বাচ্চাও করতে পারবে। জি ওকে, চমৎকার। এরপরে
এরপরে এই যে এদিকে আরেকটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা মেরুন কালারের
এই যে দেখেন খুব সুন্দর একটা কাপড়, একদম ট্রেন্ডিং একটা কাপড়, গোল্ডেন মেরুনের উপরে গোল্ডেনের একটা সুন্দর অ্যাবস্ট্রাক্ট কাজ করা আছে, দারুণ লাগছে।
গোল্ডেন,
এবং যদি একটু দেখি, এই যে দেখেন sofa হয়ে গেল বেড। এটার হেড সাইডটা দেখেন সুন্দর একটা কাজ করা আছে, এটা কিন্তু দেখেন খুব সুন্দর, একদম সুইট ভেলভেট কাপড়ে করা, চমৎকার চমৎকার সলিড ফর্মে করা রয়েছে। এটা সাইজ কি আছে ভাইয়া?
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা তো বক্স থাকতেছে
পাঁচ ফিট বাই, এটাতেও কিন্তু দারুণ একটা স্টোরেজ বক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস পড়ছে ভাই
মাত্র বাইশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট দেয়া।
মাত্র পঁচিশ হাজার টাকা রেগুলার প্রাইস, বাইশ হাজার টাকা is the discount price. আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে বাম পাশে নিচের দিকে দেখবেন নাম্বার দেওয়া রয়েছে।
এদিকে একটা আছে হলো আপনার লালের মধ্যে হোয়াইট কালার লেদার দেওয়া করা হয়েছে।
এরপর জি জি চমৎকার।
এটা কিন্তু এক বাই ওই যে এই যে এই যে
হোয়াইট কালার লেদার কই ভাই? ও এম এস পাইপের সাথে কালারটা একদম ম্যাচিং করে গেছে কিন্তু, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার করা হয়েছে। দেখেন ফ্রন্টেও আর্টিফিশিয়াল লেদারের কাজ করা হয়েছে, চমৎকার লাগছে কিন্তু সব মিলায় ডিজাইনটা
এটা কিন্তু পিছনের সাইডটাও আপনার আর্টিফিশিয়াল লেদার
দারুণ। এটা মূলত ভেলভেট সুইট কাপড় এবং আর্টিফিশিয়াল লেদারের একটা কম্বিনেশনে করা হয়েছে। আপনারা চাইলে সেম কালার দিয়েও করে নিতে পারবেন, যার যেমন ইচ্ছা। এটার হাতলে ভেলভেট কাপড়টাই ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করে। এটা অর্ডারই মাল, এক বাই পাঁচ ফিট, এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট, ছয় ফিট,
অর্ডারি মাল কাস্ট পাঁচ ফিট বাই ছয় ফিট নেওয়া হয়েছে। দেখেন কাস্টমাইজ করে, মানে যার যেমন প্রয়োজন আপনারা করে দিচ্ছেন।
যার যেমন প্রয়োজন।
কেউ যদি সাত ফিট হাইট চায় করে দেওয়া যাবে তো, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইস কত পড়েছে অর্ডারি প্রোডাক্টটা?
এটার প্রাইসও আপনার বাইশ হাজার টাকা পড়বে।
এটাও বাইশ হাজার টাকায় আপনারা নিতে চাইলে একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইজ নিয়ে দেওয়া যায়।
ভাইয়ারা নিজেরা প্রস্তুত করে, অতএব এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবেল হয়। ভাই আরেকটা জিনিস হচ্ছে বিছানাটা কিসের আপনারা দিচ্ছেন?
বিছানাটা বিছানাটা সম্পূর্ণ আপনার কেরাসিন কাঠ।
জি আমরা একটু দেখাই, দেখেন কেরোসিন কাঠ তো ঘুনে পোকায় কি ধরে?
না ভাই, কেরাসিন কাঠ গুনে পোকা ধরবে না, এটা মানে সারা বাংলাদেশের মানুষই জানে কম বেশ।
জি কেরোসিন কাঠ একদম ঘুনে পোকায় ধরে না, পাইনউড যেটা আর কি বাইরে থেকে আসে, পাইনউডের বিছানাটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ
চমৎকার, জি ধন্যবাদ ভাই। এটা যারা নিতে চাচ্ছেন বাইশ হাজার টাকা। এরপরে ভাই সিঙ্গেলদের জন্য কোনো ব্যবস্থা নেই ভাই?
অবশ্যই আছে ভাই।
ব্যাচেলার ভাই অনেকেই আছে এই শীতের মধ্যে, যাদের বাসায় আসলে বেড বানায় রাখলে হাঁটার জায়গা থাকে না, চাচ্ছে সোফা কাম বেড নিতে, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন বলেন?
এই যে ভাই সিঙ্গেল,
এই যে সিঙ্গেল না, একজনের জন্য খুব সুন্দর একটা সোফা কাম বেড, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই দারুণ।
এটা কিন্তু তিন ফিট বাই পৌনে সাত ফিট।
তিন ফিট বাই পৌনে সাত ফিট, একজন সুন্দর মতো ঘুমাইতে পারবেন আরামে। এটা তো স্টোরেজ বক্স রয়েছে।
হ্যাঁ,
এই যে দেখেন, যারা ব্যাচেলার আছেন বা আপনার সন্তানের জন্য, আপনার সন্তানের রুমের জন্য একটা বেড আলাদা নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুব ভালো হবে। হ্যাঁ, বাসায় স্পেস কম। সোফা কাম বেড, এটার সাইজ সাইজটা আমরা বলে দিচ্ছি, প্রাইসটা জানতে চাই।
এর প্রাইসটা হবে আপনার আঠারো হাজার টাকার মাল মাত্র আজকে পনেরো হাজার টাকা দিয়ে দিব।
পনেরো হাজার টাকায় চমৎকার এম এস পাইপ দিয়ে করা, এটাও দশ বছরের গ্যারান্টি।
এই আমাদের যা মাল আছে সব সম্পূর্ণ যা কিছু আছে, যে যে মডেল পছন্দ করবে, যে সাইজ পছন্দ করবে, সবার জন্য দশ বছরের গ্যারান্টি থাকতেছে এবং সুইস ভেলভেট কাপড় থাকতেছে।
জি আলহামদুলিল্লাহ
মানে সব কিছু ওইগুলোতে আমরা যা ইউজ করি সব কিছু মানে মানসম্মত মাল ইউজ করি,
সেম। জি মানে আপনারা একটা প্রোডাক্ট কম দাম দিয়ে প্রোডাক্টের কোয়ালিটি নষ্ট করবেন এরকম করার কোনো সুযোগ নাই, কারণ আপনারা যেহেতু দীর্ঘদিন ব্যবসা করছেন এবং সরাসরি ফ্যাক্টরি।
এরকম না।
তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু আমাদের বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার এটা ডেলিভারি চার্জটা যা আসে ওইটা অ্যাডভান্স করলেই হবে। বা এই ধরেন এই মালটার আসবে সতেরোশো টাকা জেলা সদরে, ওইটার সতেরোশো টাকা আসলে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে।
মানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে, তারপর দেখে শুনে বাদ বাকি টাকা পরিশোধ করবে।
জি ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই।
ঠিক আছে। ঠিকানাটা আপনার অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি কিন্তু জজ ফার্নিচারে শাহিন ভাইয়ের অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন এবং ভাইয়াদের সোফা কাম বেডগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লুক্রেটিভ এবং প্রত্যেকটা জায়গা যেভাবে কাজ করার দরকার, যেমন ধরেন এই সাইডেও কিন্তু প্লাই দিয়ে তার উপরে ফোম দিয়ে কাপড়টা বসানো হয়েছে, যার কারণে এটা কিন্তু একদম স্ট্রেট রয়েছে। এইরকম প্রত্যেকটা খুঁটিনাটি জায়গাগুলো আমি দেখেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। যারা সোফা কাম বেড কিনবেন ভাবছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার মনের মতো করে একদম সেরা বা সেরা দামে, মানে প্রোডাক্টের পণ্য অনুযায়ী সঠিক দামে সঠিক পণ্য কিনতে যারা চাচ্ছেন, ভিডিওর উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করার সুযোগ রয়েছে।
অর্ডার করতে পারেন। আর
কতদিন যাবত বিজনেস করছেন ভাই?
আমাদের দুই বছর রানিং চলতেছে
দুই বছর রানিং চলতেছে। আপনি এই কাজের সাথে জড়িত কতদিন?
ভিডিও।
না, এই প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কাজে
ওই ক্ষেত্রে আপনার প্রায় হয়ে গেছে দশ দশ নয় বছর এরকম হবে।
দশ বছর, মানে একদম ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকেই, এবং তারপরে এখন নিজেই উদ্যোক্তা।
হ্যাঁ, ছোটবেলা থেকে নিজেই।
অসংখ্য ধন্যবাদ। তো প্রবাসে যারা আছেন বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমি চাই যে এই তরুণ প্রজন্ম যারা এখন বিজনেসে আসছে এবং খুব সুন্দর সুন্দর সরাসরি ফ্যাক্টরি থেকে এরা চাচ্ছে যে কোনো মধ্যস্থতার আর টাকা পয়সা কাস্টমারেরও বেশি না লাগুক, যার কারণে সরাসরি এরা উৎপাদন করছে। এই যে ছুটির দিনে আমরা তাদের ফ্যাক্টরিতে সুন্দর করে প্রোডাক্টগুলো সাজিয়ে ভিডিও করছি, আপনারা সরাসরি ফ্যাক্টরি ওনার থেকে ফ্যাক্টরির দামে প্রোডাক্টগুলো নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।